বাচ্চার প্রতিটা কষ্টের মুহূর্তে মা যতটা ভয় পায় তার থেকেও বেশি শক্তি খুঁজে পায় নিজের ভেতরেই। হাই এভরিওয়ান, আমি কাবেরী। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। সো গুড মর্নিং সবাইকে। আমি আমার হাজব্যান্ড আর ছোট্ট বেবিকে নিয়ে ব্যাঙ্গালোরে থাকি। এখানকার লাইফ, আমাদের ছোট্ট পরিবার আর প্রতিটি দিনের অভিজ্ঞতা সব কিছু নিয়েই ব্লগ করি। আজ সকাল থেকেই টেনশন, দুশ্চিন্তা, আবার এক্সাইটমেন্ট সব মিলেই বেশ ব্যস্ত একটা দিন কেটেছে। আজকের পুরো দিনের যাত্রাটাই আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন শুরু করি। আজ আমার 3.5 মাসের বেবির 4th vaccine. বার্থের সময় ওই হসপিটাল থেকেই প্রথম ভ্যাকসিন দিয়েছিল। দ্বিতীয় ভ্যাকসিনটা 1.5 মাস বয়সে আমরা বারাসাত থেকে দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ব্যাঙ্গালোরে আবার চলে আসি। থার্ড ভ্যাকসিনটা ব্যাঙ্গালোরে এসে এখানকার একটা সেন্টার থেকে দিয়েছিলাম। আজও আমরা সেখানেই যাব। সকাল 7টার দিকে ক্রিস ঘুম থেকে উঠল। ঘুম চোখে ওর হাসিটা দেখে আমার মনটা একটু হলেও হালকা হলো। ও বুঝতেই পারছে না আজ ওর সাথে কি হতে যাচ্ছে। আমার মনের মধ্যে দুশ্চিন্তা আর ও হাসছে, যেন আমাকে সাহস দিচ্ছে। আগের দুটো ভ্যাকসিনে ও কাঁদলেও পরে ঠিক ছিল, কিন্তু প্রত্যেকবারই নতুন দিনের চাপ থাকে। সকাল 9টা থেকে ভ্যাকসিন দেওয়া শুরু হয়, তাই সকালে ঘুম থেকে উঠেই সব প্রস্তুতি করে নিয়েছি। ওকে ফিডিং করিয়ে আরামদায়ক পোশাক পরিয়ে নিলাম আর সাথে কিছু দরকারি জিনিসপত্রও গুছিয়ে নিলাম। আমরা 9টার একটু আগেই বেরিয়ে গেছিলাম। রিন্টু আর ছুটি নিতে পারিনি, তবুও নিয়ে যেতে পেরেছিল। বাইকে আজ বেবির মুডটাও খুব ভালো ছিল। বাইরে তাকিয়ে শান্ত হয়ে দেখছিল চারিদিকে। ভ্যাকসিনেশন সেন্টারে ঢুকতেই সেই পরিচিত পরিবেশ, নার্সরা ব্যস্ত, বাচ্চাদের কান্নার শব্দ। আমি মনে মনে শান্ত থাকারই চেষ্টা করছিলাম। তারপর এলো সেই মুহূর্ত, নার্স যখন ইঞ্জেকশন দিল ওর ছোট্ট মুখটা কুঁচকে গেল, তারপর জোরে জোরে কেঁদে উঠল। আমার বুক তখন ভেঙে যাচ্ছিল, কিন্তু আমি শক্ত থেকে ওকে জড়িয়ে ধরেছিলাম। দুটো ইঞ্জেকশন আর এক ডোজ ওরাল ড্রপ কয়েক মিনিটেই শেষ, কিন্তু আমার কাছে যেন অনেক লম্বা সময়। ভ্যাকসিনের পর ওকে ফিডিং করিয়ে শান্ত করলাম। কোলেই একটু ঘুমিয়েও পড়েছিল। ছোট্ট মাথাটা কাঁধে রেখে যখন ঘুমায়, সেই শান্তি ভাষায় বোঝানো যায় না। এদিকে রিন্টুকে আবার অফিসে চলে যেতে হলো, আর তখনই ভয়টা সত্যি সত্যি টের পেলাম। আজ ভ্যাকসিনের পর পুরো সময়টাই আমাকে একাই সামলাতে হবে। জ্বর আসবেই সেটা জানি, মনে মনে নার্ভাসও লাগছিল। বাড়ি ফিরে ওকে বেডে শুইয়ে দিলাম। ওর শরীরটা একটু গরমই লাগছিল, তাই সময় মতো ওষুধটাও দিয়ে দিলাম। দুপুরটা কেটে গেল ওর ঘুম আর কান্নার মাঝে। মাঝে মাঝে কোলে নিয়ে শান্ত করছিলাম, কিছুক্ষণ ঘুমোচ্ছিল, আবার জেগে গেলেই কান্না। আমি লাঞ্চ করলাম 4টে নাগাদ, কারণ বাচ্চা অসুস্থ থাকলে মায়েরা নিজের কথা ভুলেই যায়।
সারা দুপুরটাই আজ আমি ওকে কোলে নিয়ে বসে বসেই কাটালাম। কিছুক্ষণ টানা ঘুমের পর বিকেলের দিকে একটু ফ্রেশ হলো, হাত পা নড়াচড়াও করছিল। আমি হালকা মাসাজ করে দিলাম। বাইরে নিয়ে যেতে পারিনি, তাই ঘরেই খেললাম ওর সাথে কিছুক্ষণ। রিন্টু বাড়ি ফিরতেই ও হাসলো। এমন একটা হাসি পুরো দিনের ক্লান্তিটাই কমিয়ে দেয়। ওরা দুজন তারপরে কিছুক্ষণ খেললো। আমি তখন রাতের খাবারটাও রেডি করে নিলাম। রাতে আবার হালকা জ্বর এলো, ওষুধও খাইয়ে দিলাম। বুকের পাশে শুয়ে রাখতেই কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। আজকের দিনটা পুরোটা চাপের ছিল, তবুও মনে হলো মা হওয়ার পর নিজের ভেতরেই আলাদা একটা শক্তি থাকে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।